বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রতিবাদে কাঁচরাপাড়ায় মশাল মিছিল। বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর চলমান হত্যা ও নির্যাতনের ঘটনার প্রতিবাদে বুধবার রাতে কাঁচরাপাড়ায় মশাল মিছিল আয়োজন করে হিন্দু জাগরণ মঞ্চ। মিছিলে অংশগ্রহণকারীরা বাংলাদেশে হিন্দুদের ওপর ঘটতে থাকা অত্যাচারের তীব্র নিন্দা জানিয়ে দোষীদের কঠিন শাস্তির দাবি তোলেন। এদিনের প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির মহিলা মোর্চার নেত্রী ফাল্গুনী পাত্র। মহারাষ্ট্রের পুনে থেকে আগত এক যুবক, যিনি কাঁচরাপাড়ায় এসে ঘটনাচক্রে প্রতিবাদ মিছিলে উপস্থিত হয় এবং সংহতি জানিয়ে পথে নেমে পড়েন। দেখুন বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
পশ্চিমবঙ্গটাকে পশ্চিম বাংলাদেশ বানাবার প্রচেষ্টা অনেক আগেই মাননীয়া করেছেন। তার জন্য ওপারে হিন্দুরা এই নৃশংসভাবে খুন করার পর প্রকাশ্য দিবালোকে গাছে বেঁধে যেভাবে পুড়িয়ে দেওয়া হলো এবং উল্লাসের সাথে সেটাকে লাইভ করা হলো, এই রকম নিন্দনীয় ঘটনা আর কোথাও ঘটেছে বলে আমার মনে হয় না। এটা মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানায়। তার বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে আজকে আমাদের পশ্চিমবঙ্গের যারা সনাতনী তারা মার খেলো, তাদের রক্ত ঝরলো, তাদের ফেলে পেটানো হলো। তো আজকে পশ্চিমবঙ্গটা পশ্চিম বাংলাদেশের থেকে কি আলাদা আছে, বাংলাদেশের থেকে এই পশ্চিমবঙ্গ কি আলাদা আছে প্রশ্ন করতে চাই।
বলছি, এই বাংলায় যারা জয় বাংলা স্লোগান দেয় তারা দীপু দাস হত্যাকাণ্ডে নীরব কেন? তারা কি হিন্দু নয়?
তারা তো পশ্চিমবঙ্গটাকে পশ্চিম বাংলাদেশ বানাতে চায়। আমরা তো বারবার বলছি, এটা তার জন্য প্রমাণিত সত্য। আপনারা দেখতে পেলেন যে যে কোনো জায়গায় বাইরে যে কোনো ক্ষেত্রে যে কোনো ঘটনা ঘটলে মমতা ব্যানার্জি রাস্তায় নামেন। আজকে বিভিন্ন বুদ্ধিজীবীরা রাস্তায় নামেন। আজকে বুদ্ধিজীবীরা কোথায়? তারা তো নবান্নে তাদের মোমবাতিটা রেখে দিয়ে এসছে, সিদ্ধারাটা বিক্রি করে দিয়েছে। এবং এই মমতা ব্যানার্জি আজকে রাস্তায় বেরোয়নি, একটা কথাও তারা তার মুখ থেকে বেরোয়নি, একটা আওয়াজও করেনি। উপরন্তু পুলিশ দিয়ে যারা প্রতিবাদ করেছে তাদের ওপর অত্যাচার চালিয়েছে, তাদেরকে মেরেছে, তাদেরকে রক্তাক্ত করেছে। এইটাই হচ্ছে পশ্চিমবঙ্গ, এটাই হচ্ছে মমতা ব্যানার্জি, এটাই হচ্ছে মমতা ব্যানার্জির শাসন, যেটা ইউনুসের শাসনের থেকে কোনো অংশে কম যায় না।
কোথাও কি বাংলাদেশ বানানোর পরিকল্পনা চলছে এই পশ্চিমবঙ্গকে?
অনেক আগের থেকেই পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাবার পরিকল্পনা চলছে। কারণ আপনারা জানেন যে অনেক আগেই ফিরহাদ হাকিম বলেছে এখানে ফিফটি পার্সেন্ট মানুষ উর্দুতে কথা বলবে। অনেকেই অনেক আগেই বলেছেন এই ফিরহাদ হাকিম যে এখানে যারা হিন্দু আছে তারা দুর্ভাগা। অনেক আগেই তিনি বলেছেন যে আমরা এখানে দাওয়াতে ইসলাম দেব। তো এখানে এখন ঘরে ঘরে মুর্শিদাবাদে বিভিন্ন জায়গায় যাবেন, দেখবেন শাঁখ বাজাতে পারবেন না। প্রিজন ভ্যানে ঠাকুরকে তুলে নিয়ে যাওয়া হয়। আজকে শাঁখ বাজানো যায় না। আজকে ঠাকুরের পুজো করতে গেলে আজকে এর থেকে পারমিশন নিতে হয়, আমাদের হাইকোর্ট থেকে পারমিশন নিতে হয়। তো এই পরিস্থিতি পশ্চিমবঙ্গে রয়েছে, যেটা বাংলাদেশের পরিস্থিতিরই সমান। ওখানে দেখা যাচ্ছে হিন্দুদের ঘরে ঘরে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, তাদের মন্দির ভেঙে ফেলা হচ্ছে, ঠাকুরের মূর্তি ভেঙে ফেলা হচ্ছে, শাঁখ বাজাতে দেওয়া হচ্ছে না, হরিনাম কীর্তন করতে দেওয়া হচ্ছে না। এই পশ্চিমবঙ্গে তো সেই ঘটনাই ঘটছে। মমতা ব্যানার্জি প্রতিবাদ করেছে কোথাও? করেনি। তাহলে পশ্চিমবঙ্গটা যে বাংলাদেশ থেকে আলাদা আমরা বুঝবো কিভাবে? এখানে সনাতনীদের হয়ে লড়াই করতে গেলে, আন্দোলন করতে গেলে মার খেতে হয়, রক্তাক্ত করতে হয়, রক্তাক্ত হতে হয় এবং ফেলে পেটানো হয়। এখানে
আজকে হুমায়ুন কবির আজকে হুমায়ুন কবির চ্যালেঞ্জ করেছে আপনাদের, চ্যালেঞ্জ করেছে তৃণমূলকে এবং বিজেপিকে চ্যালেঞ্জ করেছে।
এই জায়গা থেকে বেরিয়ে আসবে কি করে?
কার ভরসায় চ্যালেঞ্জ করছে হুমায়ুন কবির?
কি চ্যালেঞ্জ করেছে
যে ভোটে জিতে দেখাবে।
বাংলা
দেখুন, এইটা হচ্ছে তৃণমূল এবং হুমায়ুন কবিরের প্রি প্রি প্ল্যান। ভাবুন, বাবরি মসজিদ বানাতে যদি এত কোটি কোটি টাকা আসে, তাহলে পশ্চিমবঙ্গটাকে পশ্চিম বাংলাদেশ বানালে কত কোটি টাকা আসবে? তো এটা তো এই যে আমি বলছি না যে অর্ধেক হিন্দু আগাম এই পশ্চিমবঙ্গের অর্ধেক মানুষ আগামী দিনে উর্দুতে কথা বলবে, এটা তো প্রি প্ল্যান। এবং আজকে বাবরি মসজিদ হচ্ছে, এটাও প্রি প্ল্যান। আমি বলছি এটা সাজানো ঘটনা, কারণ আজকে তৃণমূলের একজন এমএলএ বিন মানে কোনো বিনা বাধায় আজকে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করে দিচ্ছে, কোটি কোটি টাকা আসছে, মমতা ব্যানার্জির সাপোর্ট ছাড়া এটা হতে পারে? আমরা প্রতিবাদ করতে গিয়ে আমাদের এই হিন্দুদের হয়ে আমরা প্রতিবাদ করতে যাচ্ছি, সনাতনীরা তারা মার খাচ্ছি, রক্ত ঝরছে, তাদের আটকানো হচ্ছে। আজকে বাবরি মসজিদ কিভাবে হয়ে যাচ্ছে? তাহলে এখানে কি যোগসাজশের ঘটনা হিন্দুরা বুঝতে পারছে না, না পশ্চিমবঙ্গের মানুষ বুঝছে না?
মুর্শিদাবাদে
শাসক দলের থেকে বলছে যে হিন্দু যুবককে যে বাংলা বাংলাদেশে মারলে সেখানে প্রধানমন্ত্রী চুপ কেন, নীরব কেন, প্রশ্ন করছে।
দেখুন, প্রধানমন্ত্রী চুপ না প্রধানমন্ত্রী কাজ করছে সেটা প্রধানমন্ত্রী সময়ে দেখিয়ে দেবে, কিন্তু মমতা ব্যানার্জি তো কোনো ক্ষেত্রে চুপ থাকে না। বাইরে কিছু ঘটলে তিনি তো রাস্তায় নামেন। আজকে কোনো মুসলিমদের ওপর অত্যাচার হলে তিনি তো রাস্তায় নামেন, তাহলে একটা হিন্দুর ওপর অত্যাচার হলে তারা রাস্তায় নেই কেন? আগে জবাবটা সেটা দিক। প্রধানমন্ত্রী কি করছেন সেই জবাব কিছুদিন বাদেই তারা পাবেন। পাকিস্তানকে জবাব দিয়ে দিয়েছে, আর বাংলাদেশকেও জবাব ঠিক টাইমেই দেবে। একমাত্র ভারতীয় জনতা পার্টি বা এই কেন্দ্রের সরকারই প্রকৃত জেহাদিদের জবাব দিতে পারে, এই রাজ্যের সরকার নয়।
ঠিক আছে।
মুর্শিদাবাদে বাবরি মসজিদের টাকা নাকি বাংলাদেশ থেকে এসেছে, আপনারা দীপু দাসের পাশে দাঁড়াবেন ভারত থেকে?
দেখুন, এই টাকা বাংলাদেশ থেকে এসছে না পাকিস্তান থেকে এসছে না আফগানিস্তান থেকে এসছে আমরা জানি না। তো টাকা তো কোটি কোটি টাকা এসছে এই বাবরি মসজিদ করতে গিয়ে। তা পশ্চিম বাংলাদেশ বানাতে যারা চাইছে তাদের কাছে কত কোটি টাকা আছে, এটাও একটা বড় লাখ টাকার প্রশ্ন। দ্বিতীয়ত হচ্ছে আমরা দীপু দাসের পাশে আছি, ছিলাম, থাকবো। তার পরিবার শুধু নয়, সারা বাংলাদেশে যে হিন্দুরা যে নির্মমভাবে অত্যাচারিত হচ্ছে, তাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে, আমরা প্রত্যেকে তাদের পাশে আসছি। এবং এই পশ্চিমবঙ্গেও বা সারা ভারতবর্ষে বা সারা পৃথিবীর কোনো হিন্দুর ওপর অত্যাচার হলে আমরা সেই হিন্দুদের পাশে আছি, আমরা আন্দোলনে নামবো, আমরা তীব্র প্রতিবাদ করবো, আমরা এই রাস্তায় আছি, ছিলাম, থাকবো।
পশ্চিম বাংলা কি বাংলাদেশ বাংলাদেশ হয়ে যাবে কি এরকম মনে হচ্ছে?
দেখুন, শ্যামাপ্রসাদ মুখার্জি এই পশ্চিমবঙ্গকে ছিনিয়ে এনেছিল পাকিস্তান থেকে এই হিন্দুদের আবাসযোগ্য ভূমি তৈরি করার জন্য, হিন্দুদের রক্ষা করার জন্য। সেখানে ভারতীয় জনতা পার্টি এখনো বেঁচে রয়েছে, যারা এই পশ্চিমবঙ্গকে রক্ষা করবে এবং তারাই একমাত্র রক্ষা করতে পারে, তারাই আন্দোলনে আছে। আমরা এবং আমাদের পরিবার, অর্থাৎ হিন্দু জাগরণ মঞ্চ, আর এস এস, যারা আমাদের পরিবার, তারা সবাই হিন্দুরা আমরা আছি। যারা হিন্দুদের কোনো কিছু কোনো আচেলে আমরা রাস্তায় আছি এবং আমরা তীব্র প্রতিবাদে আছি।
দিদি, গতকাল আহ, সোমনাথ শ্যাম অর্জুন সিংকে বলেছে।
তিনি কোথায় যাবেন যেখান থেকে এসছেন তার জায়গাটাও ঠিক করে আসুক। কারণ এখানে যারা ভারতবাসী, আমরা অনুপ্রবেশকারীদের দিয়ে এখানে ডেমোগ্রাফি চেঞ্জ করে দিয়েছি, আর যারা ভারতবর্ষের মানুষ তাদেরকে আমরা বলছি বিহারে পাঠিয়ে দেবো, তাহলে অন্যরা যারা অন্য জায়গা থেকে এসেছে তারা, তাদেরকে আমরা কোথায় পাঠিয়ে দেবো? তারাও তো নিশ্চয়ই বাঙালি বলে আমার মনে হয় না। ভালো করে জেনে দেখুন তো, সোমনাথ সেন বাঙালি না নন বেঙ্গলি? তাহলে তার বাড়িটা কোথায় ছিল আগে প্রশ্ন করুন, তবে তো উনি পাঠাবার কথা বলবেন। আগে নিজের জায়গাটা ঠিক করে আসুন না, তারপরে তো অন্যকে পাঠাবেন।
দেখুন, পশ্চিমবাংলায় এটা তো নতুন কোনো ব্যাপার না। বিগত দিনেও আমরা বহু মিছিলে দেখেছি, আমাদের সনাতনীদের মিছিলে পুলিশ বাহিনী নির্মম অত্যাচার করেছে। এটা তো নতুন কিছু নয় পশ্চিমবাংলার চিত্র। তো অতএব তারা তো হিন্দু হিন্দুদের সুরক্ষা দিতে পারছে না, উল্টে হিন্দুরা যে এই অত্যাচারের বিরুদ্ধে যখন প্রতিবাদে নামছে, প্রত্যেকবারই পুলিশ, পশ্চিমবঙ্গের দলদাস পুলিশ আমাদের হিন্দুদের ওপর নির্মম লাঠিচার্জ আগেও করেছে এবং এখনো করছে। কিন্তু এর জবাব এবার পশ্চিমবাংলার হিন্দু মানুষ আগামী দু হাজার ছাব্বিশ সালে দিয়ে এখানে হিন্দু সরকার গড়বে।
ওপার বাংলায় যেভাবে সংখ্যালঘুদের ওপর অত্যাচার হচ্ছে, এপার বাংলায় তো সংখ্যালঘুরা বেহল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে।
দেখুন, এই পার বাংলায় তো তৃণমূল কংগ্রেসের সরকার চলছেই সংখ্যালঘু দিয়ে। তারা বলছে না, তাদের তৃণমূল নেত্রী বলছে না যে দুধেল গায়ের লাত খাওয়াও ভালো। তো ব্যাপারটা সেরকম হয়ে দাঁড়িয়েছে। তারা জানে যে মুসলিম ছাড়া তাদের কোনো গতি নেই, কারণ হিন্দুরা এবার বুঝতে শুরু করেছে, জানে যে হিন্দুরা একতা হলে হতে শুরু করেছে এবং এটা তারা খুব শীঘ্রই জানতে পারবে যে সমগ্র বিশ্বের হিন্দু এক হচ্ছে। কারণ এবার হিন্দুদের অস্তিত্বের লড়াই, এই লড়াই হিন্দুদের অস্তিত্বের লড়াই এবং দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে প্রত্যেক হিন্দু একত্রিত হয়ে এর জবাব পশ্চিমবাংলায় দেবে।